যার বক্তব্য শোনার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং টেলিভিশনের সামনে যারা অধীর আগ্রহে তার বক্তব্য শোনার অপেক্ষায় রয়েছেন।
আমাকেই দিয়ে ফাঁকি সোনার শিকলে ভরা দেয়, শুধু আমি শূন্যতা ঢাকি। যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকাডাকি, খুঁজে নিয়ে মন চলি কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে। ধন্যবাদ।
ডবল ইঞ্জিন সরকার তবে থেকে সাম্প্রদায়িক উস্কানি, আমাদের থেকে একজন পাল্টু চাচা ওইদিকে গেছে, হঠাৎ করে সাম্প্রদায়িক হয়ে গেছে। তারা ভাবছে বাংলার ভোট ভাগ করে সাম্প্রদায়িকতা উস্কানি দিয়ে বাংলার ভোট ভাগ করা যায়, কিন্তু তারা ভুলে গেছে এটা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের বাংলা, যেখানে যত মত তত পথ, এই অবলম্বনে আমরা বেঁচে আছি। এটা স্বামী বিবেকানন্দের বাংলা, যে বাংলায় আমরা সকলে একসাথে থাকবো। এটা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলায় রাস্তায় নেমে উনি হিন্দু মুসলমান ঐক্যের জন্য বলেছিলেন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। উনি বলেছিলেন বাংলার বাংলায় যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক বাংলা। এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, যে বাংলায় তিনি বলেছিলেন হিন্দু নর মুসলমান এ জিজ্ঞাসে কঞ্জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার, আর সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জির আদর্শ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। সেই লড়াই সিঙ্গুরের লড়াই হোক, সেই লড়াই নন্দীগ্রামের লড়াই হোক, সে লড়াই কেশপুরের লড়াই হোক, সে লড়াই যেখানেই অন্যায় হবে সেখানেই মমতা ব্যানার্জি গর্জে উঠবে। আজকে যে লড়াই হচ্ছে সেটা হচ্ছে বাঙালি অবমাননার লড়াই। যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার, যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার, এতদিন উড়িষ্যায় সমস্যা হয়নি, যেদিন থেকে বিজেপি এসছে Bengali hatred, Bengali hatred, Bengali hatred, Bangla ভাষায় যারা কথা বলে তারা নাকি বাংলাদেশি। ভাই, আমি বাংলা ভাষায় কথা বলি, কলার ধরে আমার তোমার ক্ষমতা আছে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আমি এই মাটিতে জন্মেছি, এই মাটিতে জন্মেছি।
এই মাটির আনাজ খেয়ে বড় হয়েছি, আর ইনশাআল্লাহ তাআলা এই মাটির ছ ফুট জায়গায় আমি যখন মারা যাব, আমার কবর হবে এই ভারতের মাটিতে, আমি মিলিয়ে যাব। আমাকে বাংলাদেশি বলা। এই অপমানের বিরুদ্ধে নিশ্চিতভাবে লড়াই করতে হবে। আমরা সবাই একসাথে থাকবো। এই বাংলার মাটি আমাদের শিখিয়েছে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই। বাংলা করেছি, ভারত করতে চাই। তাই মমতা ব্যানার্জিকে আহ্বান দিতে চাই, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।